এই চক্রটা আপনাদেরকে মুভ করলো কিভাবে? মানে আপনাদেরকে ধরলো কিভাবে? আপনারা এই চক্রের সঙ্গে যুক্ত হলেন কিভাবে?
আমরা আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হই। আ এরপর হচ্ছে আমার কাজিনকে আমি যাওয়ার কথাটা বলার পরে ও হচ্ছে ওর সাথে কথা বলে। আ বাবু নামের যে লোকটা, ও হচ্ছে আমাদের দুজনের সাথেই ঢাকায় মিট করে। এরপরে আব্বাস, সিলভি ওদের সাথে মিট করায়। এরপর হচ্ছে ওরাই প্রসেসিং গুলা করে যে যাওয়ার বিষয়ে, যেমন পাসপোর্ট সবকিছু, ভিসা, এগুলো সবকিছু ওরাই করে দিছে।
মানে সোশ্যাল মিডিয়াতে আসলে প্রথম এ কি দেখলেন? কি দেখে আসলে তাদের সাথে আলাপ?
ওরা হচ্ছে অ্যাড দেয় যে উম ফ্রিতে, আ এরকম অ্যাড দেয় যে ফ্রিতে পঁচিশ দিনের ফ্লাইট বা সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকার দরকার নেই, এরকম অ্যাড দিয়ে তারপর ই করে। নক দিলে পর ওরা সম্পূর্ণ ফোনে কথা বলে, আ সামনাসামনি কথা বলে। আর একা কথা বলে না, ওরা এমন সুন্দর করে গুছিয়ে বলে যে আপনি নিজেও বিশ্বাস করতে বাধ্য হবেন। এটা শুধু আমি না, এরকম অসংখ্য মেয়ে, মানে কত হাজার যে পাঠাইছে এটা আসলে আমি বলতে পারবো না, কারণ আমি তো আসলে ওদের সাথে ছিলাম না। কিন্তু এই একই কাজ আমাকে দিয়েও করানোর চেষ্টা করছে, যার কারণে হচ্ছে আমি এটা নারাজ হইছি, আমার উপর অত্যাচার করা হয়েছে। এরপরে হচ্ছে আমি বাধ্য হয়ে এক প্রকার আমি রাজি হয়ে আমি দেশে চলে আসছি কৌশলে ওদের সাথে।
আপনি বলছেন যে জুনের চোদ্দ তারিখে আপনি গিয়েছেন।
জি, জুনের চোদ্দ তারিখে আমার রাত্রেবেলা এগারোটা দশে ফ্লাইট ছিল।
আচ্ছা। পাসপোর্ট, এনআইডি এগুলো কি আগে থেকেই ছিল?
না না না, আমার পাসপোর্টটা এটাও হচ্ছে ওরা জালিয়াতি করে বানাইছে। আব্বাস নামে যে ব্যক্তি, ও হচ্ছে ওর নিজের বাবা মার এনআইডি কার্ড থেকে আমার পাসপোর্ট করছে।
আচ্ছা।
এটা ওর কাছে ওয়ান টুর ব্যাপার, এটা ওর কাছে কিছুই না। আহ, ও হচ্ছে পাসপোর্ট অফিসে ও চার ঘন্টার মধ্যে পাসপোর্ট বের করছে। ও সব জায়গায় হচ্ছে লোক থাকে ওর।
মানে আপনি কিভাবে গেলেন? যদি একটু প্রসেসটা বলেন যে আপনাকে আসলে কিভাবে নি নিয়ে গেল?
আমাকে নেয়ার বিষয়টা হচ্ছে যে ওরা বলছে যে আমি যেহেতু কাজ জানি, আমি পার্লারের কাজ জানি, তারা বলছে যে আমাকে পার্লারে কাজ দেবে এবং মাসিক একটা ভালো একটা স্যালারি দিবে। আমাকে এবং আমার কাজিনকে দুজনকেই সেম কথা বলা হয়েছে। তো আমরা ভাবছি যে ভালো একটা স্যালারি দিবে, আর যেহেতু আমরা এই কাজটা জানি, দেশে তো আসলে এই কাজের এতটা স্যালারি দেওয়া হয় না, এজন্য
কেমন সেলারির?
ওরা বলছে যে আশি হাজার বা নব্বই হাজার লাখের এরকম একটা স্যালারি দিবে এবং আমি চাইলে ছয় মাসের মধ্যে একবার করে আসতে পারবো।
আচ্ছা। আপনি জুনের চোদ্দ তারিখে গেলেন। আপনি তাদের সাথে দেখা করেছেন কবে? মানে উম তাদের সাথে প্রথম আলাপ হয় কবে? আপনার প্রসেস করে কবে?
আমার আ আলাপ হইছে ওদের সাথে, ক- ফোনে কথা হয়েছে মার্চ মাসের শেষের দিকে, এবং আমি ঢাকাতে আসছি মে মাসের প্রথম দিকে। উনিশ তারিখ থেকে একদম জুনের চোদ্দ তারিখ পর্যন্ত আমরা আব্বাসের বাসায় ছিলাম। ও নিজেদের ফ্যামিলিতেই রাখছে যাতে ওর কাজগুলো করতে সহজ হয়।
বাসা কোথায়?
ওর বাসা ছিল মিরপুর একে, এবং এই জন্য মিরপুর একে হচ্ছে মামলাটা করছে।
তারপরে? মানে কিভাবে গেলেন এবং গিয়ে সেখানকার পরিস্থিতিটা যদি একটু বলেন।
ওইখানে তো আসলে আমরা যাওয়ার পর এক সপ্তাহ পর্যন্ত একদম সব নর্মাল ছিল, কারণ এক সপ্তাহ ওদের প্রসেসিং করতে সময় লাগছে। যেমন ওরা চব্বিশ ঘন্টার মধ্যে ওদের থানায় কাগজপত্র জমা দিতে হয় যে আমরা চায়নাতে আসি, একটা ডকুমেন্টসের দরকার হয়, আর শহরের মধ্যেও ওদের পারমিশন নেওয়ার জন্য যাওয়া লাগে। তো এক সপ্তাহ পর্যন্ত আমাদের সাথে ভালো ব্যবহার করছে। এক সপ্তাহ পরে যখন আমাদের সাথে আসলে অনৈতিক কাজ করানোর চেষ্টা করা হয়েছে, যখন আমরা বাধা দিছি, তখন আমাদের উপর অত্যাচার করা হয়েছে।
অত্যাচারটা কেমন? কি?
মারধর করা, ফোন নিয়ে যাওয়া বা আপনার খেতে না দেওয়া, শারীরিক নির্যাতন প্রচুর, মানে সবকিছু কিছুই বাদ রাখে নাই।
আ জোরপূর্বক অনৈতিক কার্যক্রম মানে কার্যকলাপে যুক্ত করা হয় এবং সেগুলোর আ ভিডিও ফুটেজ ধারণ করে পরিবারের কাছে টাকা দাবি করা হয়।
জি।
এরকম কি ঘ- ঘটনা আপনার সাথে বা আপনার?
না, বিষয়টা আসলে হচ্ছে যে ওরা ভিডিও ধারণ করে, যেমন আব্বাস আর হচ্ছে বাবু, ওদের কাছে ভিডিওগুলো দেয়। ওরা হচ্ছে ব্ল্যাকমেইল করে যাতে কোনো মেয়ে আসলে দেশে আসার জন্য ওরকম না করে। কারণ আমরাও যে যেমন যখন আমরা দেখছি যে আসলে কাজ যেটা বলছে সেটা আমাদের করতে দেবে না, তখন হচ্ছে আমরা যখন বলছি যে আমরা দেশে চলে আসবো, তখন হচ্ছে আমাদের এভাবে ব্ল্যাকমেইল করা হয়েছে যে সোশ্যাল মিডিয়ায় হয়তো বা ভিডিওগুলো দিয়ে দিবে। এটা হচ্ছে চায়নাতেই ওরা ভিডিও করে, এটা তো আসলে দেশে বসে সম্ভব না, কারণ ও ওদের সাথে তো আর কিছু না, ওরাই করে ওদের কাছে পাঠিয়ে দেয়।
আ আপনি সহকারে কয়জন গিয়েছিলেন আপনারা তেরো তারিখ এবং চোদ্দ তারিখ?
আ আমার কাজিনের সাথেও দুটো মেয়ে গেছে এবং আমার সাথেও দুটো মেয়ে গেছে, মানে মোট দুদিনে আমরা ছজন গেছি।
আপ ওই ছয় জন থেকে কি শুধু আপনি একাই ব্যাক আসতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আ কিভাবে আসলেন যদি এই গল্পটা একটু বলেন?
আসার ক্ষেত্রে হইছে ওরা আমাকে দিয়ে আসলে ওদের সাথে বিজনেসটার সাথে জড়াইতে চাইছে যে আমি, ওরা মেয়ে ঠিক করবে, সবকিছু ঠিক করবে, আমি বাংলাদেশে আসবো, আমি আমার সাথে আবার অন্যান্য মেয়ে পাঠিয়ে দিবে, কারণ আমার বোনকে ওইখানে আটকে রাখছে আর এটা করতে আমি বাধ্য করছে আমাকে। কিন্তু আমি বাংলাদেশ <clears throat> ওদের কথা মতো চলে আসছি ঠিকই, কিন্তু আমি যাওয়ার আগে মামলাটা করে দিচ্ছি। তিন তারিখ আমার ফ্লাইটের টিকিট কেটে রাখছিল, কিন্তু আমি যাইনি, আমি একত্রিশ তারিখে মামলা করে ফেলছি যাতে ওই মেয়েটা না যেতে হয়, বা আমিও আবার, আমি গেলে তো আর ফিরে আসতে পারতাম না আমি জানি, আর আসলে হয়তো আমার বোন আটকা পড়ে যেত বা আমি ওইখানে গিয়ে কিছু করতেও পারতাম না।
আচ্ছা।
এই জন্য আমি আসলে মামলাটা করে ফেলছি। আর তার অনেক আগে থেকে আমি করার চেষ্টা করছি, কিন্তু হয়রানির কারণে আসলে আমার মামলাটা কেউ নেয় নাই, আমাকে হয়রানি করছে।
আপনি মামলা করতে গিয়ে অনেক আ হ্যারাসমেন্ট এর শিকার হয়েছেন। এই ব্যাপারটা একটু বলেন তো কিভাবে আসলে?
যেমন আমি থানায় গিয়েছিলাম, আ শাহআলী থানায় গিয়েছিলাম, তখন তো আসলে আমি কারোর রেফারেন্সের মাধ্যমে যাই নাই, কারণ তখন আমি কাউকে চিনি না।
কোন থানায় গিয়েছিলেন? হুম।
তো আমি নিজে একা একটা মেয়ে মানুষ যখন গেছি এরকম একটা মামলা নিয়ে, তো তখন সবাই আসলে বিশ্বাস করে নাই বা আমাকে মিথ্যাবাদী ভাবছে, এরকম করে আমার মামলাটা নেয় নাই। একটা অভিযোগ দিছি তাও ঠিক মতন করে কিছু করে নাই। তা আমি দশ দিনের মতো মনে হয় যে এরকমই করছি, মডেল থানা, শাহআলী থানা এরকম। এরপরে হচ্ছে আপনার দৈনিক যুগান্তরের যে সেক্রেটারি সিরাজুল ইসলাম, ওই যে আঙ্কেল হচ্ছে আমাকে, আঙ্কেলের সাথে সাক্ষাৎ করার পরে আঙ্কেল হচ্ছে আমাকে আপনাদের কি বলে পুলিশের যে ডিসি, ডিসি স্যারের কাছে আমাকে পাঠানো হয়েছে। ডিসি স্যারের সাথে আমি কথা বলার পর সে শাহআলী থানায় মামলা মামলা করার জন্য ওসিকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে মামলাটা নেওয়ার জন্য। তখন তার রেফারেন্সের মাধ্যমে মামলাটা আমি করতে পেরেছি। আমার পক্ষে একা আসলে আমি হয়রানির শিকার হয়েছি, করা সম্ভব হয় নাই। তো এদের সহযোগিতা ছাড়া আসলে মামলাটা করাও সহজ ছিল না আমার জন্য।
কয় তারিখে করেছেন মামলাটা?
মামলাটা করেছি একত্রিশে সেপ্টেম্বর।
আ যেটা বলছিলেন যে উম সেখানকার যে চক্রটা আছে চায়নার, সেই চক্রটা মূলত আসলে আপনাদের মতো নারীদেরকে আ ভুক্তভোগীদের নিয়ে তারা আসলে কি করে?
জি। ওরা আসলে কাজের কথা বলে, কাউকে বলে বিয়ের প্রলোভন দেখায় যে চায়নাতে সেটেল করে দিবে। এক একজনকে এক এক রকমের কথা বলে, সবাইকে সেম কথা বলে না। আর দ্বিতীয়ত হচ্ছে ওরা দেশে বসে যাই বলুক, কিন্তু চায়নাতে নামার পরে আসলে ওরা যেটা চায় সেটাই ওরা করে।
কি ধরনের কাজগুলো ক করায়?
ওরা হচ্ছে মানে মেয়েদের সাথে শারীরিক নির্যাতন, যেমন সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এগুলো করে।
উম তারা কি শুধু হ্যারাসমেন্ট করায় নাকি আসলে এটা তাদের বিজনেস?
এটা তাদের বিজনেস।
সেখানে কি তাদের এরকম
কারণ এ আপনার সাধারণত একটা মেয়েকে বাংলাদেশ থেকে এত টাকা খরচ করে তারা নিবে, একটা মেয়ের পাসপোর্ট করা, ভিসা করা এবং ফ্লাইটের টিকিট সম্পূর্ণ খরচ বহন করে নেয়, অবশ্যই তো বিজনেস করার জন্য।
হুম। তারা আসলে সেখানে নিয়ে যদি একটু সহজ করে বলি, কোনো যৌনপল্লী আছে যে, যে পল্লীর মধ্যে কি তারা নিয়ে যায় নাকি তাদেরই?
না, পল্লীর মধ্যে নেয় না, ওরা হচ্ছে ফ্ল্যাট বাসায় রাখে, ওরা হচ্ছে লোক বাইরে থেকে নিয়ে আসে এরকম।
হুম। হুম। হুম।
সাথে অনেকগুলো মেয়ে রাখেন এক একটা বাসায় বা এক একটা ফ্ল্যাটে বলতে পারি আমরা। বাসায় তো দেখা যায় অন্যান্য ফ্ল্যাটেও থাকে অনেকজন, আমি জানি না, কিন্তু আমার ফ্ল্যাটে আমি একাই ছিলাম।
আপনি তাদের সাথে আসলে যে পলিসি করে আপনি দেশে ব্যাক করলেন, কি ধরনের চুক্তি করেছেন তাদের সাথে?
তারা আমাকে বলছে যে তুই দেশে আয়, আসার পরে আমি তো প্রথমে যখন বুঝতে পারছি আসলে যে ওরা আমাকে কখনোই আনবে না, তো তখন আমি বলছি ঠিক আছে, আমি তোমরা যেটা যদি চাও তাহলে আমি তোমাদের সাথে কাজ করতে পারি। তখন আমাকে বলছে ঠিক আছে, তাহলে তোর সাথে আমরা মেয়ে পাঠাবো, দেখা যায় আমরা তো যাওয়ার সময় যেতে পারি না, তুই সাথে যাওয়া আসা করলে আমরা নিজেদের লোক থাকলো। তো এটা হচ্ছে চুক্তি ছিল একটা, যে আমি ওদের হয়ে কাজ করব। এই জন্য হচ্ছে সিলভি এবং ওর হাজব্যান্ড চাইনিজ এবং ওর হাজব্যান্ডের যে ভাইগনা সেও চাইনিজ, ওরা আমাকে নিজে নিয়ে আসছে, আমি তো একা আসিনি, ওরা নিজেরা গিয়ে আমাকে নিয়ে আসছে।
আ আ আপনারা তো হচ্ছে গিয়ে দুই দিনে ছয় জন গিয়েছেন।
জি।
আচ্ছা, কিন্তু টোটাল সেখানে আসলে কতজন গিয়েছে এটা কি বলতে পারেন?
এটা আমি আসলে অনুমান বলতে পারবো, কিন্তু আমি এক্সাক্ট বলতে পারবো না, কারণ হ্যাঁ, এটার সাথে তো আসলে আমি জড়িত ছিলাম না। কিন্তু আমি যতটুকু জানি যে দুই দিনে যারা ছজন পাঠাইতে পারে তারা মাসে কতজন পাঠাবে আর বছরে কতজন। আর আমার জানার মতে ওরা এই বিজনেসটা করে প্রায় দশ বারো বছর।
এই বিজনেসে কারা, কারা যুক্ত আছে বলে আপনি এখন পর্যন্ত জানতে পেরেছেন?
আমি যে চারজনের নাম দিছি এই চারজন হচ্ছে মূল, একদম মূল যে চারজন, আহ, এর সাথে আছে সিলভি, আর মেইন হচ্ছে আব্বাস এবং বাবু, আব্বাসের শালা আছে আকাশ, এবং আর একটা ছেলে আছে রিপন।
চাইনিজে কে, কে থাকে?
চাইনিজ আমি নাম বলতে পারবো না, কিন্তু অনেকেই জড়িত যারা বর্তমানে এখন উত্তরাতেও আছে।
আচ্ছা, এই যে।
এটা হচ্ছে সিলভি আসলে ভালো বলতে পারবে, আমি এটা বলতে পারবো না। কিন্তু চাইনিজরা বাংলাদেশে আসে, সিলভি কথা মতো আসে, মেয়েদেরকে দেখা যায় অনেক সময় সাথে করেও নিয়ে যায়। এটা হচ্ছে ওদের বিজনেস। যেমন সিলভিও চায়নাতে যায়, চাইনিজরাও বাংলাদেশে আসে।